আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি উদ্ভাসের এই বিশেষ লাইভে। আমাদের Varsity বি ইউনিটের বহুল কাঙ্ক্ষিত যে ফলাফল সেটা প্রকাশিত হয়ে গিয়েছে। এন্ড প্রকাশিত হওয়ার পরে আমরা আমাদের বেশ কিছু উদ্ভাসিত মুখকে আমাদের এই মেধা তালিকায় দেখছি। টপ 10-এ ইতিমধ্যে মানবিক থেকে 7 জন এবং সায়েন্সে 10-এর ভেতরে 7 জন, আর্টসে 10-এর ভেতরে 7, এই সংখ্যাটা বাড়ছে প্রতিনিয়ত। টপ 100-এও আমাদের উল্লেখযোগ্য সংখ্যক স্টুডেন্ট এই মেধা তালিকায় অবস্থান করছে। তো তেমনই কিছু সফল মুখ, কিছু প্রিয় উদ্ভাসিত মুখদেরকে নিয়ে আমরা পর্যায়ক্রমে লাইভে আসবো। তো প্রথমেই আজকে আমাদের সাথে লাইভে উপস্থিত হয়েছে আমাদের ভার্সিটি খ যে ভর্তি পরীক্ষা, সেখানে মানবিক থেকে 15তম হওয়া আমাদের প্রিয় শিক্ষার্থী নোবা এবং মানবিক থেকে তৃতীয় হওয়া প্রিয় শিক্ষার্থী রাজ।
আসসালামু আলাইকুম।
তোমাদের দুজনকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে তোমাদের মূল্যবান সময় দিয়ে এখানে জয়েন করার জন্য। নোবা এবং রাজ, তোমাদেরকে একই সাথে ধন্যবাদ এবং একই সাথে কংগ্রাচুলেশন।
অনেক অনেক অভিনন্দন। আসলে এই মুহূর্তটা আসলে একেবারে অন্যরকম। এই মুহূর্ততে যেই রকম ফিলিংটা হয় তোমাদের ভিতরে যে আসলে এতদিন কষ্ট করার পর ফাইনালি একটা এই কষ্টের একটা যে মূল্যায়ন বা এই কষ্টের যে একটা কি বলে এটাকে, আলটিমেট গ্লোরি, আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা তোমাদেরকে দিয়েছেন এবং তোমরা নিজেদের চেষ্টায় এবং মানে একেবারেই যেটাকে বলে কিভাবে কষ্ট করেছো থ্রু আউট the journey, আমরা নিজেরাই তোমাদেরকে দেখেছি, তোমরাও সময় সময় আমাদের সাথে বিভিন্নভাবে যোগাযোগ করেছো। তো ইয়েস, অফকোর্স এই কষ্টটা যখন প্রাপ্তিতে পরিণত হয় তখন আসলে কেমন ভালো লাগে দিন শেষে, এটা তো আমাদের থেকে এই মুহূর্তে তোমরাই বেশি বুঝতে পারতেছো। তো আমরা জাস্ট শুরুতেই তাহলে রাদের কাছে চলে যাই। রাত, তোমার কাছ থেকে আমি এইটুকু জানতে চাইবো যে জাস্ট এই জার্নিটা কেমন ছিল, কিভাবে করে তুমি আজকে যে এই যে এখানে বসে আছো একটা সাকসেসের একটা ইয়া পরে, তো সেই জায়গায় আমাদের সাথে যদি একটু শেয়ার করতে যে এই পুরো অ্যাডমিশন জার্নি তোমার জন্য কেমন ছিল এবং এক্সপিরিয়েন্সটা আমাদের সবার সাথে যদি একটু শেয়ার করতে ভাইয়া।
হ্যাঁ, ধন্যবাদ ভাইয়া আমাকে কিছু প্রথমে বলার সুযোগ করে দেওয়ার জন্য। আমার অ্যাডমিশন জার্নি নিয়ে আমি যদি প্রথম থেকে শুরু করি, HSC র পরে আমার প্রথম এবং প্রধান লক্ষ্য ছিল যে আমি যত কম খরচে আমার অ্যাডমিশন জার্নি শেষ করতে পারি।
ওকে।
ঠিক আছে, তো আমি হচ্ছে প্রথমে ভাবতেছিলাম যে হচ্ছে উদ্ভাসে যেহেতু বি ইউনিট তারা শুরু করছে, আর আমার সাতক্ষীরাতে হচ্ছে, আমি তো সাতক্ষীরাতে, আমার বাড়ি সাতক্ষীরাতে।
হ্যাঁ, তুমি সাতক্ষীরা বেঞ্চে।
তো হচ্ছে সাতক্ষীরায় এখন মানে ইউনিভার্সিটি Coaching বলতে ছিল ইউসিসি আর উদ্ভাস। তো আমার বড় দুই বোন, দুইজনই মেডিকেল স্টুডেন্ট, একজন পাবলিক মেডিকেলে আর একজন ডেন্টালে পড়তেছে আলহামদুলিল্লাহ এখন।
আচ্ছা, মাশাআল্লাহ।
তো তারা দুইজনে উন্মেষের সাথে যুক্ত ছিল আগে। তো আমি এখন ভাবছিলাম যে উদ্ভাস যেহেতু বি ইউনিটের একটা ব্যাচ শুরু করতেছে, আমি এখানে অনলাইনে ভর্তি হয়ে যাব।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
অফলাইনে একটু খরচ বেশি হয়, অনলাইনে একটু খরচ কম হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তা আমার আব্বু আম্মু মানেন নাই, আমাকে অফলাইনে ফুল কোর্সে ভর্তি করে দিয়েছিলেন আলহামদুলিল্লাহ। আমি হচ্ছে মানে অনলাইনে সেভাবে যুক্ত ছিলাম না, অফলাইনে বেশি যুক্ত ছিলাম, অফলাইনে ক্লাস করতাম বেশি।
আলহামদুলিল্লাহ।
আর আমার অ্যাডমিশন জার্নির কথা যদি বলেন, আমি এখানে সবার আগে একটা কথা স্বীকার করব যে আমি হচ্ছে অ্যাডমিশন টাইমটা একাডেমিক যে পড়াশোনা, একাডেমিক পড়াশোনা বলতে বাংলা ইংলিশ মূল বই যেটা, বা যে উদ্ভাস থেকে যে প্রিপারেশন বুকগুলো দেওয়া হয়েছিল সেগুলা, এগুলা আমি একটু এগুলোর দিকে আমার পড়াশোনা একটু কম হয়েছে, আমি এগুলা দিকে ফোকাস একটু কম করছি। আসলে আমার মানে একটা হচ্ছে অভ্যাস আছে এরকম যে আমি হচ্ছে চেষ্টা করি যে মানে ঘাটাঘাটি করার বিভিন্ন ইস্যু নিয়ে, বিভিন্ন বিষয় নিয়ে, বিভিন্ন টপিক নিয়ে, বিশেষ করে বিশ্ব ব্যবস্থা নিয়ে আমার একটু আগে থেকে ঘাটাঘাটি করার অভ্যাস ছিল। তো আমি হচ্ছে এই যে অ্যাডমিশন টাইমটা একাডেমিক পড়াশোনার থেকে আমার ওই আগের অভ্যাসটার দিকে একটু ফোকাস করা, আমি একটু ফোকাস করছি বেশি, সেটা আমি স্বীকার করবো।
আচ্ছা।
যে কারণে যদি আপনি মানে এরকম কোন একটা সার্ভে বা জরিপ করেন যে হচ্ছে বাংলাদেশে এই যে আমাদের যে 2024-25 সেশনে, এই সেশনে আমাদের ব্যাচে সব থেকে অ্যাডমিশন টাইমে কম পড়াশোনা করছে কারা, এরকম যদি কোনো একটা সার্ভে করেন তাহলে সেই সার্ভেতে একাডেমিক পড়াশোনার দিক থেকে সবার উপরের দিকে আমার নামটা থাকবে, এটা আমি মোটামুটি নিশ্চিতভাবে বলতে পারি।
আচ্ছা। আচ্ছা, বুঝতে পারছি।
ঠিক আছে? কিন্তু আমার আমার মানে বলতে গেলে অ্যাডমিশন জার্নিটা এরকমই ছিল যে আপনি আসলে কারোর সাথে সেভাবে মিলাইতে পারবেন না। আমি হচ্ছে যতটা পড়াশোনা করছি তার থেকে বেশি মানে বিভিন্ন ইস্যু নিয়ে
রিসার্চ মূলক পড়াশোনা করেছো তুমি বেশি।
একাডেমিক্সে ফোকাস। জি, মানে আমার একাডেমিক পড়াশোনা বাইরে আউটবুক পড়াশোনার অভ্যাসটা বেশি।
আচ্ছা।
অ্যাডমিশন টাইমটা কোনো ব্যতিক্রম ছিল না, অ্যাডমিশন টাইমেও আমি একাডেমিক পড়াশোনার থেকে মানে আউট অফ একাডেমিক জিনিসটা ঘাটাঘাটি করছে বেশি, রিসার্চ করছি, রিসার্চ করার চেষ্টা করছি হালকা পাতলা এরকমই।
আচ্ছা, বেসিক্যালি এই জিনিসটা কিন্তু দুইটা জিনিসকে আমাদেরকে একদম সামনে নিয়ে আসে। নাম্বার ওয়ান, যে যেহেতু তুমি এই সময় একাডেমিক পড়াশোনা কম করেছো, যার অর্থ তোমার বেসিক আগে থেকে মোটামুটি হলেও ভালো ছিল, আলহামদুলিল্লাহ। অবশ্যই, না হলে হয়তো তুমি এই সাহসটাও করতে না। আর দ্বিতীয় আরেকটা যেটা বিষয় ভাইয়া, হ্যাঁ, দ্বিতীয় আরেকটা যেটা বিষয় যে আমাদের এই Dhaka University বি ইউনিট ভর্তি পরীক্ষার সব থেকে বড় এমসিকিউ এর সব থেকে যে ওয়েটেজ মূলক সাবজেক্ট যেটা আর কি, সাধারণ জ্ঞান।
এরকম বলতে পারেন, এরকম এরকম বলতে পারেন।
সাধারণ জ্ঞানে 30 নম্বর আমরা সবাই জানি। তো এই সাধারণ জ্ঞান যারা আসলে এই আউটওয়ার্ড নলেজের প্রতি যাদের একটা অন্যরকম আগ্রহ আছে, যারা বিষয় নিয়ে ঘাটাঘাটি করতে পছন্দ করে, কেননা দিন শেষে একটা জিনিস তো অবশ্যই নোবা এবং রাত তোমরা দুইজনই স্বীকার করবা হয়তো, যে সাধারণ জ্ঞান মুখস্থ বিষয় পড়া হলেও মুখস্থ করে কিন্তু সাধারণ জ্ঞান মনে রাখা অনেক কঠিন। সো যাদের এই যে আগ্রহ আছে, জানার আগ্রহ, যে না আমি এই বিষয়ে ঘাটাঘাটি করতে চাই, আমি এই বিষয়টা জানতে চাই, অর্থাৎ আগ্রহ থেকে যখন জিনিসগুলো পড়া হয় তখন কিন্তু এটা অটোমেটিক্যালি মনে থেকে যায়।
জি ভাইয়া।
এন্ড আলটিমেটলি এটা কিন্তু পরীক্ষার হলে মানে তোমাদেরকে ব্যাপকভাবে হেল্প করছে। বিশেষ করে যেহেতু রাত তুমি বললা যে তুমি বেসিক ওই গতানুগতিক ভাবে না পড়ে তুমি সবকিছু নিয়ে অনেক ঘাটাঘাটি করেছো, ডিপলি রিসার্চ করেছো একটা বিষয় নিয়ে বা যে কোনো টপিক নিয়ে। তো আলহামদুলিল্লাহ আমার মনে হয় সবকিছু মিলায় তোমার একটা আগে থেকে শক্ত বেসিক এবং তোমার যে এই যে সবকিছুর একদম বিশ্লেষণ খোঁজার যে একটা অভ্যাস, সবকিছুর সমন্বয়ে তুমি কিন্তু আলহামদুলিল্লাহ একদম মানে দেশের সেরাদের মধ্যে সেরা হওয়ার মতন একটা আলহামদুলিল্লাহ গৌরব অর্জন করতে পেরেছো। এবার একইভাবে আমি তাহলে নোভার কাছে চলে যাই।
আলহামদুলিল্লাহ।
নোভা, তুমি তোমার এই অ্যাডমিশন জার্নিটা, রাত তো বললো যে ও রেগুলার একাডেমিক পড়াশোনার থেকে একটু অন্যভাবে পড়েছে, তোমার ব্যাপারটা কেমন ছিল?
জি। আচ্ছা, আমি মূলত ক্লাস 9-10 থেকে উদ্ভাসের সাথে যুক্ত ছিলাম, কারণ আমি ক্লাস 9-10 এ সায়েন্স গ্রুপে ছিলাম। তো পরে আমি ডিসাইড করি আমি মানবিকে চলে আসব।
ওকে, মাশাআল্লাহ।
তো তারপরে সেপ্টেম্বরে ভার্সিটি খ ট্যালেন্ট হান্ট একটা এক্সাম হলো, সেখানে আমি ফার্স্ট হয়েছিলাম। তো তারপর থেকে মূলত মানে মানবিক বিভাগ থেকে আমার এডমিশন জার্নিটা শুরু আর কি।
হ্যাঁ হ্যাঁ, তোমার মনে আছে।
আমি আসলে মানে বোর্ড পরীক্ষার জন্য সেভাবে প্রিপারেশনটা নিতে পারিনি, কারণ বিভিন্ন তখন রাজনৈতিক পরিস্থিতি আসলে খুব একটা ভালো ছিল না।
ছিল না।
তো সেজন্য আমরা আসলে অনেকটা পিছিয়ে গিয়েছিলাম। তো তারপরেও আমি আস্তে আস্তে করে চেষ্টা করি যে না, আমাকে একটু একটু করে আগাতে হবে, কারণ আমার যে প্রতিদ্বন্দ্বীরা তারা কিন্তু অনেক আগে থেকে মূলত প্রিপারেশনটা নেওয়ার চেষ্টা করেছে।
হ্যাঁ অবশ্যই।
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমাকে এই প্লেসটা অর্জন করার তৌফিক দিয়েছে। তারপরে আরেকটু ভালো করতে পারলে বোধহয় ভালো লাগতো আর কি।
আলহামদুলিল্লাহ। না, এই যেটা করেছো আপু আলহামদুলিল্লাহ, মানে আলহামদুলিল্লাহ। দিন শেষে তো আসলে একটু 19 থেকে 20 পরীক্ষায় 0.25 এর জন্য আসলে কত সিরিয়াল কিভাবে করে 19-20 হয়ে যায়, এটা তো আসলে তোমরা সবাই খুব ভালো করে জানো। তো তুমি মূলত প্রস্তুতিটা কিভাবে নিয়েছিলে আসলে, মানে প্রস্তুতির সময় তুমি কিভাবে পড়াশোনা করেছো বা আসলে বইয়ের ক্ষেত্রে কোন বইগুলোকে বেশি গুরুত্ব দিয়েছো বা ক্লাস থেকে তুমি ক্লাসের সাথে বইয়ের সমন্বয় কিভাবে করেছো, এই ব্যাপারটা আমাদেরকে যদি একটুখানি তোমার এক্সপিরিয়েন্সটা শেয়ার করতে আর কি।
জি। আচ্ছা, আমি বাংলা এবং ইংলিশ টেক্সট বুকটা খুব ভালো করে পড়ে রেখেছিলাম বোর্ড পরীক্ষার জন্য, তো যেটা আমাকে অনেক হেল্প করেছে। এছাড়া উদ্ভাসের যে বিভিন্ন বই ছিল, উদ্ভাসের জিকে বই, তারপরে উদ্ভাসের যে টেক্সট বইগুলা বাংলা এবং ইংলিশের জন্য, ওগুলো আমি ফলো করেছি এবং পাশাপাশি অনলাইনের ক্লাসগুলো আমি করার চেষ্টা করেছি আর কি। তো এটা আমাকে অনেক হেল্প করেছে আলহামদুলিল্লাহ। আর সাথে তো নিজের কঠোর পরিশ্রম, ওটা তো আছেই।
ইনশাআল্লাহ। সেটা তো অবশ্যই।
চমৎকার, তোমাদের কথাগুলো অনেক ইন্সপায়ারিং অ্যান্ড আমার বিশ্বাস যে আমাদের হাজারো লাখো শিক্ষার্থীদেরকে তোমাদের অ্যাডমিশনের জার্নিটা ডেফিনেটলি অনুপ্রেরণা যোগাবে। বাট রাজ যেরকম হচ্ছে অ্যাডভেঞ্চারাস অ্যাডমিশন জার্নি নিয়েছে, এটা সবার জন্য আবার প্রযোজ্য না হতে পারে।
জি।
প্রযোজ্য নাও হতে পারে।
না, আমি নিজেও রিকমেন্ড করবো না, আমি নিজেও রিকমেন্ড।
রাজ মানে আমি নিজেও রিকমেন্ড করবো না। রাজের সাথে এই জায়গায় আমার একটু মিল আছে। আমি অনলাইন ক্লাসগুলোতে মাঝে মধ্যে এরকম আমার এক্সপিরিয়েন্সের কথা বলতাম যে আমি নিজেও সায়েন্স ব্যাকগ্রাউন্ডে ছিলাম, সেখান থেকে যখন ইউনিট পরীক্ষা দিতে গেলাম, আমার ওই ব্যাকআপটাই ছিল হচ্ছে সাধারণ জ্ঞানের, মানে যে আউটওয়ার্ড নলেজটা, খুব বেশি বুকিশ নলেজ আমার ছিল না।
বাট এটা ওই একটা ক্ষেত্রেই প্রযোজ্য যদি মানে ছোটবেলা থেকেই দেখা যায় যে দেশ বিদেশ নিয়ে পড়াশোনা বা জানার আগ্রহ থাকে, তখন ইন্টারেস্টটা থাকলে তখন প্রযোজ্য, আদারওয়াইজ একটা সিস্টেমেটিক গাইডলাইন দরকার। এই জায়গাটাতেই যাচ্ছি তোমাদের কাছে। তোমাদের এই যে সাফল্য, দুইজনই দেশের মেধা তালিকায়, মানে এর থেকে ভালো রেজাল্ট করা আসলে সম্ভব না।
সম্ভব না, এক্স্যাক্টলি।
হয়তো তোমাদের মনে হয়তো একটু হলেও কাজ করতে আল্লাহ আর একটা নাম্বার বেশি পাইলে হয়তো ফার্স্ট হয়ে যাইতাম, বাট যেটা পেয়েছো মানে অনেক মানুষ মানে এটা আসলে কল্পনাও করতে পারে না।
জি।
বাংলাদেশের শীর্ষ পাবলিক বিশ্ববিদ্যালয়ের শীর্ষ পজিশন, তুমি যে সাবজেক্ট চাও সেই সাবজেক্টে তুমি পড়তে পারবা উইদাউট মানে এনি হেজিটেশন, মানে এর থেকে ভালো কোনো রেজাল্ট সম্ভব না।
জি।
এই যে কৃতিত্ব, এই কৃতিত্ব পুরোটাই তোমাদের। উদ্ভাস উন্মেষ পরিবার সবসময় শিক্ষার্থীদের সাফল্য এটাকে প্রাধান্য দেওয়ার চেষ্টা করে এবং এটাকেই স্বীকৃতি দেওয়ার চেষ্টা করে। তো রাদ এবং নোবা, তোমাদের এই সাফল্যের কৃতিত্বের ভাগিদার একমাত্র তোমরা। এর মাঝখানে অনেকে হয়তো তোমাদের পথপ্রদর্শক হিসেবে এসেছে, তোমাদের স্কুল কলেজের শিক্ষক, তোমাদের অভিভাবক, তোমাদের বড় ভাইয়া আপু। আমরা একটু তাদেরকে নিয়েও জানতে চাই যে এই যে জার্নিটা, এই যে তোমার ক্যারেক্টার ডেভেলপমেন্ট, এখানে তুমি ছাড়া আর কোন কোন ক্যারেক্টার রোল প্লে করেছে আসলে তোমার এই ক্যারেক্টার ডেভেলপমেন্টে? প্রথমে রাতকে দিয়ে শুরু করব, যে তোমার কি আসলে মানে মোটিভেটিং ফ্যাক্টর হিসেবে তোমার আশেপাশে কে কে কাজ করছে?
মোটিভেটিং ফ্যাক্টর বলতে আমার পরিবার নিয়ে প্রথমে যদি বলি, আমার আব্বু আম্মু, আমার আব্বু এবং আমার আম্মু দুইজনই রাজশাহী ভার্সিটি থেকে গ্রাজুয়েট। আমার আব্বু রাজশাহী ভার্সিটি থেকে পিএইচডি করছিলেন, ওনার সাবজেক্ট ছিল আরবি।
মাশাআল্লাহ।
উনি হচ্ছে আরবি এবং ইসলামিক স্টাডিজে ডাবল মাস্টার্স করছিলেন, ডাবল মাস্টার্স করে আরবি থেকে পিএইচডি করছিলেন। আমার আম্মুর সাবজেক্ট ছিল ইসলামী ইতিহাস, উনি রাজশাহী ভার্সিটি থেকে গ্রাজুয়েট করা আলহামদুলিল্লাহ। তো আমি হচ্ছে SSC পর্যন্ত সায়েন্সে ছিলাম। ইন্টারে ওঠারও ফার্স্ট ইয়ারের প্রায় অর্ধেক সময় পার হয়ে যাওয়ার পরে, ফার্স্ট ইয়ারের অর্ধেক বছর পার হয়ে যাওয়ার পরে আমি সায়েন্স থেকে আর্টসে আসছিলাম। তো এইখানে সব থেকে এই মানে আমি তো হচ্ছে ক্যাডেট কলেজে পড়তাম, তো ক্যাডেট কলেজে তো ডিরেক্ট ফ্যামিলির যে মানে ব্যাকআপটা, ক্যাডেট কলেজে ডিরেক্ট ফ্যামিলির যে সঙ্গটা, এটা তো পাইতাম না অবশ্যই। এখানে তো আমাদের গার্ডিয়ান বলতে সিফাত ভাই ভালো, সিফাত ভাইও জানে যে এখানে গার্ডিয়ান বলতে আমাদের টিচাররাই থাকে,
না, কলেজের টিচাররাই, জি।
টিচাররাই থাকে। তো আমি যখন সায়েন্স থেকে প্রথম আর্টসে শিফট হইতে চাইছিলাম, আমার প্যারেন্টস নিজেও কিন্তু প্রথমে মানে একদম যে পুরোপুরি যে রাজি ছিল এমনটা আমি বলবো না, কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের টিচার যারা ছিলেন, টিচাররা আলহামদুলিল্লাহ আমার প্রতি খুবই সাপোর্টিভ ছিলেন। এবং বিষয়টা আসলে এরকমই যে হচ্ছে আমি আমার আব্বুর নাম্বার একজন টিচারকে দিছিলাম, আমার আম্মুর নাম্বার আরেকজন টিচারকে দিছিলাম।
আচ্ছা।
সেই দুইজন টিচারই মানে ফোন কলে কথা বলে আমার আব্বু আর আম্মুকে রাজি করেছে যে আপনাদের ছেলে যদি হিউম্যানিটিজ আর্টসে যায় তাহলে সে ভালো করতে পারবে ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
তো তারপরে আলহামদুলিল্লাহ আমার আব্বু আম্মু রাজি হয়েছে না। এবং অ্যাডমিশন টাইমে একটা ঘটনা বলি। আমি হচ্ছে HSC পরীক্ষা দিয়ে যখন প্রথম বাসায় আসলাম, Coaching যখন শুরু করলাম অ্যাডমিশন, আমার আব্বু উনি একটা কথা আমাকে বলতেন যে হচ্ছে পড়াশোনার থেকে অ্যাডমিশন টাইমে পরীক্ষা দিয়ে লাভ হয় বেশি, যত বেশি বেশি পরীক্ষা দিবি তত মানে তোর মানে তত মানে তোর এই যে এগুলা আর কি মনে থাকবে।
প্রস্তুতি যাচাইটা হবে।
এবং আমি নিজে চেষ্টা করছি, ওই যে বললাম শুরুতেই যে আমি একাডেমিক পড়াশোনাটা কম করছি, তবে আমি বলতে পারি যে আলহামদুলিল্লাহ আমি হচ্ছে Coaching এর পরীক্ষাগুলো মোটামুটি নিয়মিত দেওয়ার চেষ্টা করছি, অনলাইনেও শুধু না অফলাইনে পরীক্ষাগুলো নিয়মিত দেওয়ার চেষ্টা করছিলাম।
আলহামদুলিল্লাহ।
এবং অফলাইনেও অনলাইনেও, অনলাইনে যেটা করতাম, অনলাইনে আমি হচ্ছে ফেসবুকে অনেক গ্রুপে যুক্ত ছিলাম, এবং অন্যান্য যে Coaching যেগুলো আছে সেই Coaching গুলার মানে পেজও ফলো করতাম। তো বিভিন্ন Coaching থেকে তো মাঝে মাঝে হচ্ছে মানে উদ্ভাসের পাশাপাশি বিভিন্ন Coaching থেকে তো মাঝে মাঝে ফ্রি এক্সাম দেয় অনলাইনে, ফ্রি এক্সাম কিছু থাকে অনলাইনে, সেগুলো নিয়মিত দেওয়ার চেষ্টা করতাম। আর হচ্ছে মানে বিভিন্ন কি বলে যে হচ্ছে এই যে গ্রুপ, এই টাইপ গ্রুপ যেগুলো আছে এগুলাতে বিভিন্ন মানে শর্ট ট্রিভিয়া কোশ্চেন থাকে, জেনারেল নলেজ বলেন, বাংলা বলেন, ইংলিশ বলেন, বিভিন্ন শর্ট ট্রিভিয়া কোশ্চেন থাকে। তো আমি হচ্ছে এই যেটা বলছিলাম যে একাডেমিক পড়াশোনা কম করা হয়েছে, আমি হচ্ছে মানে নিজের যে মানে কি বলা যায় অ্যাডভেঞ্চারাস পড়াশোনা বলেন আর যাই বলেন সেইটা, আর হচ্ছে এই যে অনলাইন থেকে এখান থেকে একটু এখান থেকে একটু টুকিটাকি বেখাপ্পা বেখাপ্পা আর কি, আমার মানে অ্যাডমিশন জার্নিটা এরকমই গেছে। সুতরাং এখানে মোটিভেটিং ফ্যাক্টর বলতে অবশ্যই সবার আগে আমি আমার বাবা মার কথাই বলবো। দুজনের রাজশাহী ভার্সিটি গ্রাজুয়েট, দুইজনই আমাকে হচ্ছে মানে এই সময় খুবই ভালোভাবে গাইড করার চেষ্টা করছেন। বিশেষ করে আমার আম্মু হচ্ছে খুবই মানে টেনশন করেন উনি হচ্ছে মানে উনার টেনশনের দিকে একটু বেশি। তো হচ্ছে আম্মু গভর্নমেন্ট কলেজের টিচার, তো অ্যাডমিশনের একদম শেষের দিকে এসে আম্মুর হচ্ছে যশোরে একটা মানে ট্রেনিং ছিল, টিচার্স ট্রেনিং ছিল। তো আম্মু যাওয়ার আগে মানে ফোন করে সবাইকে মানে নিয়ে সবাইকে খালি সবাই এরা ফোন করে খালি আমাকে নিয়ে টেনশনই করছেন, ছেলে তো পড়াশোনা করে না।
আচ্ছা।
ওই যেটা বললাম যে একাডেমিক পড়াশোনা তো আমি করতাম না বেশি একটা, ছেলে তো পড়াশোনা করে না, এর কি হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মানে এই যে আপনি এই যে টেনশনটাও যদি বলেন, এই টেনশনটাও আলহামদুলিল্লাহ আমার জন্য অনেক উপকারী ছিল। যে টেনশনটার কারণেও আমি চেষ্টা করছি যে যাতে আমি অ্যাডমিশনে নিজের সর্বোচ্চটা দিতে পারি, এই যে টেনশন।
চমৎকার চমৎকার রাত, অনেক ইন্সপায়ারিং। এবার নোভার কাছে, যে নোভা, তোমার ক্ষেত্রে কোন বিষয়গুলো কাজ করেছে?
আচ্ছা, আমি সবার ক্ষেত্রে বলবো যে সৃষ্টিকর্তা অশেষ রহমতকে মানে অশেষ রহমত দান করেছে আমার উপর। তো তারপরে আমি আমার বাবা মা অন্যান্য আত্মীয় স্বজনের উপর ক্রেডিট দিতে চাই। আমার বাবা জগন্নাথ কলেজ থেকে ইংরেজিতে অনার্স মাস্টার্স পাশ করেছে, আবার আমার আম্মু চিটাগং থেকে পাশ করেছে, ইংলিশে অনার্স মাস্টার্স পাশ করেছে। আমার আম্মু চিটাগংয়ে মানে বি ইউনিটে ফিফথ হয়েছিল আর কি অ্যাডমিশন টেস্টে।
বাহ, মাশাআল্লাহ।
বাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
তো আমি
তোমারও কি ইংলিশে পড়ার ইচ্ছা নাকি নোবা?
না, আমার ইংলিশে পড়ার ইচ্ছে না, কারণ মানে ইংলিশের প্রতি আমার একটা ফ্যাসিনেশন আছে, কিন্তু মানে আমি চাইছি না ইংলিশে ফ্যাসিনেশনটা মানে এটা একাডেমিকে রূপান্তরিত হোক।
আচ্ছা,
আমি চাই মূলত লটার উপরে বেশি প্রেফারেন্স দিতে আর কি।
বাহ,
অবশ্যই অবশ্যই ইনশাআল্লাহ।
চমৎকার। আচ্ছা নোবা, তোমার কাছেই আবার একটু জানতে চাই যে সামনের বছর যারা ভর্তি পরীক্ষা দিবে তাদের উদ্দেশ্যে পরামর্শ তোমার কি থাকবে?
আচ্ছা, আমি বলবো যে মানে এই HSC যে বোর্ড পরীক্ষাটা, ওটার পরে কিন্তু আমাদের মাত্র 3-4 মাস সময় থাকে অ্যাডমিশনের প্রস্তুতি নেওয়ার জন্য। তো বোর্ড পরীক্ষার পর যদি কেউ এক্সপেক্ট করে যে আমি 3-4 মাসে ভালো করতে পারবো, এটা কিন্তু আসলে সম্ভব হবে না। কারণ এডমিশনের পড়াটা কিন্তু আসলে অনেক বিস্তৃত। আমরা যেসব বোর্ড পরীক্ষা দিয়ে আসি, যেমন জেএসসি, SSC, HSC, এগুলোর তুলনায় কিন্তু এডমিশনের মানে যে সিলেবাসের পরিধি এবং কোয়েশ্চেনের প্যাটার্ন টোটালটাই কিন্তু ডিফারেন্ট। তো আমি বলবো যে মানে বোর্ড পরীক্ষার আগে থেকেই যেন মানে ছেলে মেয়েরা প্রস্তুতি নেওয়ার চেষ্টা করে, স্পেশালি তারা যদি বাংলা এবং ইংলিশ টেক্সট বুকের উপর খুব বেশি গুরুত্ব দেয়, তো আমি বলবো যে এটা এডমিশনের ক্ষেত্রে অনেক বেশি হেল্পফুল হবে।
অবশ্যই।
এবং এছাড়া যে বিভিন্ন রিসেন্ট ইস্যু গুলো থাকে বা জিকের যে বেসিক কনসেপ্ট গুলো আছে, ওগুলো যদি তাদের ক্লিয়ার থাকে ইনশাল্লাহ ভালো কিছু করতে পারবে বলে আমি আশা করি। আর এক্ষেত্রে আমি বলবো যে কনসিস্টেন্সিটাও ধরে রাখাটা আবশ্যক, যে একদিন অনেক বেশি পড়লাম আর পরবর্তীতে 3-4 দিন কিছুই পড়তে পারলাম না, এভাবে করে কিন্তু আসলে ভালো করা খুবই টাফ।
একদম একদম।
ওকে, thank you. রাদের কাছে যাব। নোবা, এক কথায় তোমার কাছে শেষ প্রশ্ন, তুমি তো আমাদের উদ্ভাসের সাথে পূর্ণাঙ্গভাবেই ছিলে, আমাদের ফুল কোর্সের স্টুডেন্ট তুমি।
জি।
কোন স্টুডেন্ট বা কোনো জুনিয়র যদি তোমার কাছে জানতে চায় যে উদ্ভাস তোমাকে পথ চলায় যেভাবে তোমাকে সাপোর্ট করেছে, তুমি কি ফিউচারে যারা আসবে তাদেরকে উদ্ভাসের ব্যাপারে রিকমেন্ড করবে কি করবে না, তোমার অ্যান্সার কি হবে যে উদ্ভাস তোমাকে সার্বিক প্রিপারেশনে হেল্প করেছে কতটুকু?
জি। জি। জি, আমি বলবো যে উদ্ভাস আসলে অনেক হেল্প করেছে। উদ্ভাসের প্রতিটা টেক্সট বুক, প্রতিটা টিচারের যে পড়া, স্পেশালি কাউসার ভাইয়া এবং হিমেল ভাইয়া যে সুন্দর সুন্দর উপদেশগুলো আমাদেরকে দিয়েছে, এটা আসলে এডমিশন জার্নিতে অনেক বেশি কাজে দিবে। তারপর বাবলা ভাই অনেক সুন্দর করে পড়ান, সিফাত ভাইয়েরও ক্লাস আমি করেছি দুই একটা, উনি আমাদের দুই একটা রিটেন ক্লাস নিয়েছে। অনেক সুন্দর করে উদ্ভাসের টিচাররা প্রতিটা স্টুডেন্টদেরকে যত্ন সহকারে পড়িয়েছেন। একটা জিনিস যদি একবার বুঝতে না পারে, ওটা তারা কিন্তু বারবার রিপিট করার চেষ্টা করেন। আর যে
অনেক ধন্যবাদ নোবা। তোমাদের এই রিকমেন্ডেশন গুলাই আমাদের পথ চলার জন্য মানে অনুপ্রেরণা হিসেবে কাজ করবে। খুবই সময় স্বল্পতা, রাজ তোমার কাছে জানতে চাচ্ছি অনুজদের প্রতি তোমার পরামর্শ কি থাকবে?
হ্যাঁ, একটু আগে, একটু জাস্ট একটু আগেই আমার কলেজের এক জুনিয়র আমার কাছে মেসেজ দিছে। ক্যাডেট কলেজে এখন ভ্যাকেশন চলতেছে, রমজান ভ্যাকেশন, তো আমার কাছে মেসেজ দিছে যে ভাই আমি হচ্ছে মানে আমার টার্গেট বি ইউনিট, তো আমি যদি টপ 5 এর মধ্যে আসতে চাই আমি কি করব?
হ্যাঁ।
আমি বললাম তুই কি, আমি জিজ্ঞেস করলাম যে তুই কি পড়াশোনা করতেছিস, তো বললো যে ভাই আমি হচ্ছে পড়াশোনার পাশাপাশি এই যে জয়কলির এই বই পড়তেছি, বা তারপরে হচ্ছে মানে উদ্ভাসের কি একটা বইয়ের নাম বলে আমার খেয়াল নাই, এইগুলো পড়তেছি।
বুঝতে পারছি।
তা আমি ওকে আগে বললাম যে ছেলে তুই হচ্ছে HSC এর উপর ফোকাস কর এখন, বাংলা ইংলিশটা ভালো করে পড়, HSC এর উপর ফোকাস কর বেশি, কারণ বাংলা ইংলিশটাই হচ্ছে আসল। মানে মানে যে ছেলেকে আমি কথাগুলো বলছি ও আলহামদুলিল্লাহ জেনারেল নলেজের দিক থেকে ভালোই মানে অ্যাডভান্স আর কি। এখন যারা ওইভাবে জেনারেল নলেজ নেই, মানে ছোটবেলা থেকে যাদের ওইভাবে জেনারেল নলেজ নিয়ে ওইভাবে চর্চা করার সুযোগ হয় নাই, তাদের জন্য আমি বলবো যে হচ্ছে যদি বি ইউনিট টার্গেট থাকে তাহলে HSC টাইমেও HSC পড়াশোনার পাশাপাশি দৈনন্দিন কিছু না কিছু জেনারেল নলেজ একটু পড়াশোনা করার পড়াশোনা করতে উপদেশ দেবো অবশ্যই।
আচ্ছা।
বাদ বাকি যাদের মানে ওই ছেলে বা আমার মতো একটু ছোটবেলা থেকে ঘাটাঘাটি করার অভ্যাস আছে, তাদের জন্য আমি বলবো যে দরকার নাই, তাদের মানে শুরুতেই অ্যাডমিশন নিয়ে খুব বেশি ফিক্সড রেট হয়ে থাকার কোনো দরকার নাই, কারণ HSC আছে সামনে। HSC পড়াশোনা মানে কেমন, যে SSC পড়াশোনা যদি পুকুর হয় তাহলে HSC পড়াশোনা হচ্ছে সাগর, এরকম একটা কথা আমাদের বড় ভাইরা বলতো কলেজে, যে SSC পড়াশোনা যদি পুকুর হয় HSC পড়াশোনা হচ্ছে সাগর। তো এই মানে অ্যাডমিশনের উপর খুব বেশি ফিক্সড রেট হয়ে যাওয়ার কোনো দরকার নেই, HSC পড়াশোনাটা ভালো করে করুক। এবং বিশেষ করে যেটা হয় যে হচ্ছে সাধারণত HSC পরীক্ষা দিতে যে বাংলা এবং ইংলিশের প্রতি একটু ফোকাসটা কম করা হয়, মানে সাধারণ যারা স্টুডেন্ট আছে তারা বাংলা আর ইংলিশের প্রতি ফোকাসটা একটু কম করে, বিশেষ করে বাংলা। ইংলিশ মানে অনেকেই মানে তবুও মোটামুটি পড়ার চেষ্টা করে, বাংলার উপর ফোকাসটা কম থাকে। তো আমি বলি যে হচ্ছে HSC এর উপর ফোকাস থাকবে অবশ্যই, বাংলা ইংলিশটা যাতে ভালো করে পড়া হয়, বাংলা এবং ইংলিশে যাতে কোনো গ্যাপটা না থেকে যায়। এবং পাশাপাশি যাদের জেনারেল নলেজ নিয়ে ছোটবেলা থেকে সেরকম ঘাটাঘাটি করার অভ্যাস নাই, চর্চা নাই, তারা যেন একটু নিয়মিত দৈনন্দিন 5টা করে হোক 10টা করে হোক পড়ার চেষ্টা করে জিকে। আর যাদের অভ্যাস আছে, চর্চা আছে, তাদের জন্য দরকার নাই HSC টাইমে সেই দিকে ফোকাস করা, তারা HSC এর উপরেই ফোকাস করুক। অ্যাডমিশনের পরে তাদের সাথে আগের থেকে সে চর্চাটা তো আছেই, এই যে তাদের অ্যাডমিশনের টাইমে খুব বেশি সমস্যা হবে না ইনশাল্লাহ, সেটা কভার আপ করে নিবে।
ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। রাত তোমার কাছেও শেষ করবো ওই নোভাকে যে প্রশ্ন করেছি একই প্রশ্ন দিয়ে, যে সামনের দিনে যারা আসবে উদ্ভাসের ব্যাপারে তোমার আসলে অভিমতটা কি? আমাদের যে সার্ভিস তুমি নিয়েছো, অফলাইনে ছিলা তুমি, আমাদের এক্সাম দিয়েছো, আমাদের ম্যাটেরিয়ালস তুমি পড়েছো, যদিও তুমি হচ্ছে আসলে ম্যাটেরিয়ালস কেন্দ্রিক না, তুমি নিজে নিজে পড়ার মানুষ, কিন্তু তারপরও আমাদের যে টোটাল সার্ভিস যে প্যাটার্ন সেটা সম্পর্কে এক লাইনে যদি বলতে তুমি।
এক লাইনে বলতে হলে আমি বলবো যে হচ্ছে উদ্ভাসের সব থেকে যে জিনিসটা আমার কাছে ভালো লাগতো সেটা হচ্ছে এই যে রোটেশন সিস্টেম, টিচারদের যে রোটেশন সিস্টেমটা, আমি নিজে যতদূর পর্যন্ত শুনছি এই সিস্টেমটা আর কোনো Coaching এ আমি শুনি নাই। কারণ আমার মানে বিভিন্ন অনেক বন্ধু বিভিন্ন অন্যান্য বিভিন্ন Coaching এ আছে, তাদের থেকে আমি এরকম কোনো মানে সিস্টেমের কথা শুনি নাই এখন পর্যন্ত। এবং এই জিনিসটা আমার সব থেকে বেশি ভালো লাগতো যে হচ্ছে আমি তো
রোটেশন বলতে টিচার রোটেশনের কথা বলতেছো?
হ্যাঁ।
জি জি জি।
যে ঢাকার টিচাররা যে ঘুরে ঘুরে বিভিন্ন ব্রাঞ্চে ক্লাস নেয়, সকল মানে দেশের হচ্ছে মানে সারা দেশ একই সার্ভিস যে আমরা যে কথাটা বলি, হ্যাঁ এটা ডেফিনেটলি আমাদের one of the unique services.
তো thank you রাদ এবং নোবা, আমাদেরকে তোমাদের মূল্যবান সময় দেওয়ার জন্য। এই সময়টা আসলে এনজয় করার সময়, জীবনে প্রত্যেকটা সেকেন্ডই আসলে পড়তে হয়, কিন্তু এই সময়টাতে আসলে একাডেমিক কোনো পড়াশোনা নাই। হ্যাঁ, ভার্সিটিতে একবার ভর্তি হয়ে যাও, পড়াশোনা চলতেই থাকবে, অনার্স করবা, মাস্টার্স করবা, কেউ পিজিডি করবা, কেউ হয়তো পিএইচডি করবা, পড়াশোনা চলতে থাকবে। বাট জীবনে কয়টা মাস রাত আমি ডেফিনেটলি মানে আমি শিওর যে ও হয়তো এখনো বিভিন্ন কিছু ঘাটাঘাটি করবে, পড়াশোনা করবে, পড়াশোনার বাইরে কিছু করবে না।
হ্যাঁ, একদম একদম।
তারপরও রিকোয়েস্ট থাকবে এই সময়টা একটু জীবনকে এনজয় করো, একটু নিজেকে সময় দাও, পরিবারকে সময় দাও। অনেক শুভকামনা রইল ভাইয়া।
হ্যাঁ, একদম। অসংখ্য শুভকামনা। ইনশাআল্লাহ সামনের দিনগুলোতেও তোমাদের এই সাফল্যের ধারা অবশ্যই অব্যাহত থাকবে। দোয়া করি সৃষ্টিকর্তা তোমাদেরকে আরো আরো অনেক বেশি সাফল্যমণ্ডিত করুক এবং আমাদের সাথে সবসময় যুক্ত থেকো।
দোয়া করবেন ভাইয়া, যাতে
হ্যাঁ, অবশ্যই, ফিয়ামানিল্লাহ। অনেক অনেক দোয়া।
কমপ্লিট করতে পারি।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
অবশ্যই।
অনেক অনেক দোয়া থাকবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের জন্য সামনের দিনগুলোতে সফলতা কামনা করে আজকের মতো তাহলে শেষ করছি।
সুস্থ।
আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।